নমস্কার। কবিতা পড়ার সময় এখন। কবিতা পড়ার এই সময়ে আমরা আজকে অরুণাংশু ভট্টাচার্যের কয়েকটি কবিতা পড়ব। কবি অরুণাংশু ভট্টাচার্য। ম্যাজিক রিয়ালিজম এক। তোমার মায়ায় গোসাই স্থির নহে মন, আমারে তো কহ গোসাই মায়ার খণ্ডন। শ্রীকৃষ্ণ কীর্তন। রাত্রি পাঠাই ঘরে ঘরে নিচু গল্প জননী উদরে, ফোটে বৃক্ষ স্বপ্নগন্ধময় তার শিরোপরি চন্দ্রোদয়। সে আলোর একটিমাত্র মানে যিনি ভ্রূণ তিনিই জানেন। জননীকে গল্প বলে চাঁদ, হে রাত্রি এ অপূর্ব সংবাদ। লিখে রাখো। পতনজনিত যে শব্দে সে গর্ভ খুলে দিত, প্রজাপতি তরে অনুবাদ জনে জনে লেগে থাকে চাঁদ। ম্যাজিক রিয়ালিজম দুই। নিত্যকৃষ্ণ দাস জীব তাহা ভুলি গেল, এই লাগি মায়া তার গলায় বাঁধিল। বৈষ্ণব কবিতা। কিভাবে জানাবো তোমাকে মিউজিক্যাল দর্পণ মানে শুধু ল্যা ল্যা করা নয়, যেটা বুঝেছেন মিলান কুন্দেরাও। সন্ধ্যা নামল নদী গহ্বরে, ডানা মুড়ে বসল না এতখানি সেফ গেম। এ গল্প যদি লৌকিকতায় ঘেরা, ফুল বলো দেখি তোমাকে চিনেছি কিনা, তোমাকে চিনতে চাওয়া, চাওয়া মাত্রই স্পর্শ লিপিতে হরিণা হরিণী অদৃশ্য বৃত্তেরা।
পরের কবিতাটির নাম আয়ু। যে আয়ু কাঁপছিল শুধু এই, তাতে তো প্রমাণ হয় না আয়ু কয় প্রকার। স্নান তা যদি মরু বিজয়ের গীত, তবে এই ভাষা ভাষার সান্দ্র লোকালয় থেকেও কি ভেসে আসতে পারত সৌরক্ষেত? এলিয়ে পড়ত দ্রবণের মাঝখানে, বলো? অদৃশ্য রহস্য গঠন যা উপচে পড়ল বেদনা সম্ভব, তাতেও কি প্রমাণিত হয় আয়ু উপসর্গযোগে কয় প্রকার? ছায়া কাঁপছিল এইমাত্র। চাপ, তাহলে জীবন চাপের হয়ে গেল। বেশ, এতে বোধ হয় কারো কষ্ট হয় না। তোমাদের হে দরজায় ঝুলে থাকা পর্দা, হে উজ্জ্বল হলুদ বিছানার চাদর, কয়েক মিনিটেই যখন ভুলে গেলে আমার গায়ের যাবতীয় গন্ধ, তখন ইন্দ্রিয়ের অনিবার্য উত্থান কিংবা তাদের ডিম ও সন্তানের জন্য এই কষ্টার্জিত অর্থ যা প্রতি মুহূর্তে একটু একটু করে বিলুপ্ত হয়ে যেতে চাইল শুধু অপমানকে সাক্ষী রেখে, এরকমই তো হওয়ার কথা ছিল। কেননা একটি কিবোর্ডের কিছু আওয়াজ যেমন মনিটরে কবিতা হয়ে ফুটে ওঠে, আর পাণ্ডুলিপিগুলি সেই সুযোগে অনন্ত শয়ানের এক আবহে ঘুমিয়ে পড়তে চায় নিরন্তর, সেভাবে যদি সাফল্যের কথা চিন্তা করা যেত। মোবাইল কাজ করছে না, জ্যামারে অবশ হয়ে আসছে মেদিনী। সন্ধান। সম্পদের দাবি ক্রমশ ছাড়তে ছাড়তে এমন একটা জায়গায় এসে পৌঁছলাম যে যাকে সম্পদ বলছি তা আদৌ বস্তু কিনা যৎপরোনাস্তি সন্দেহ হতে লাগলো সে বিষয়ে। আর এরকম হলে এরপর কোনো শব্দ বা বাক্য লেখা বা উচ্চারণ করা সঙ্গত কিনা তার জন্য সম্প্রতি যে সফটওয়্যার আবিষ্কৃত হয়েছে এটা অত্যন্ত প্রয়োজনীয়, সন্দেহ নেই। কিন্তু আমার অসুবিধেটা হলো এই টেকনিক্যাল ব্যাপারটা আমি কোনোদিনই ভালোভাবে বুঝি না।
একবার হ্যাক নামে কি যেন একটা গল্পে স্বল্পে আমার ব্যাংক অ্যাকাউন্ট প্রায় ফর্সা হয়ে গিয়েছিল। আর তখনই সম্পদ নামক একটি ট্রোজান ভাইরাস, যার দাবি ছাড়তে চেয়ে এই কর্পোরেট হাউসের মধ্যে আত্মসন্ধানের মতো চন্দ্রালোক। আমরা অরুণাংশু ভট্টাচার্যের কবিতা পড়ছি। এবারের কবিতাটির নাম অভিমান। সন্ধ্যার কাজ কেউ নিল না বলে এত ক্ষুব্ধ কেন হে প্রাচীন হয়ে যাওয়া শরীর? এভাবে ভাবলাম বলে তুমি কি অধীর হলে? এজন্য খানিকটা চিন্তাও তো হয় না। কাউকে আমি দোষ দিচ্ছি না এজন্য। এই যে বালুকা নির্মিত পাঠশালা, যে গৃহের মধ্যে ঢুকলেই আমি শব্দটি কেন যেন শরীরে প্রবলভাবে ঢুকে পড়ে, তা নিয়ে হাজার চিন্তা করেও এই প্রসারিত করতলে কোনো লিপি ফুটে ওঠার লক্ষণ দেখি না। ফলত এখনই পথ হারাইয়াছি বলাটা ঠিক হবে। হবে কি? তুমি বলো হে মেচে তার দাগ। আর এই যে আমার জরুল ভেদ করে ওঠা ক্রোধী ভ্রুকুটি কুটিল কর্কশ একটি চুল, যা আমার স্ত্রী এককালে স্পর্শ করতে গিয়ে কেবলই বিহ্বল হয়ে পড়তেন, অথচ আমারও তো বয়স হচ্ছে, স্ত্রীরও ক্রমে পেরিয়ে যাচ্ছেন সুইট ফর্টি না কি যেন। হুম, শোয়ার বয়সও অনেকটাই হয়ে গেল তাহলে। সন্ধ্যার কাজ কে নেবে এই নিয়ে স্বয়ং রবীন্দ্রনাথের কেন যে আক্ষেপ ছিল। তার নিমীলিত ঘন হয়ে আসা চোখ অনেকটাই যেন বসন্তকালের মতো, কি এক অকারণ অভিমানে ভারী হয়ে থাকত। এই দৃশ্য ও দৃশ্যের মতো পট যখন পিছনে থাকে আর আমার শিশুপুত্র মঞ্চ কাঁপিয়ে অভিনয় করতে থাকে তার সামনে, তখন আমি একটি নক্ষত্র পর্যবেক্ষণ করি, ভাবি উহা সন্ধ্যা তারা। অনুভব করি এই জনস্থান মধ্যবর্তী প্রেক্ষাগৃহে নিজ হস্তে সমুণ্ড কর্তন করছি, আর পাশে খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দী, যেখানে ভরা বর্ষার সন্ধ্যায় ভুসুকুপাদের কোলে ডম্বি কালবৈশাখীর মতো তার ঘন চুল, আর তার মধ্যে খেলা করছে লোহিতবর্ণ মরিচ।
শেষ কবিতাটির নাম মুরলী, তিনটি ভাগে বিভক্ত, এক, দুই, তিন। নিজেকে বিদ্রোহ ভাবি, কবে তার অগ্নিময় বীজে উপ্ত হলো সমবায়, জর্জরিত গভীর দক্ষিণ জলাশয় ঝুঁকে এলো, চতুর্দিকে যত প্রতিরোধ, এসবের মধ্যে যদি পাখার ঝাপটা আর হাওয়া। দুই। কবে তা রচিত হলো, প্রশ্ন যত সংকট মিশ্রিত, দীর্ঘ থাম, আলো পড়ছে অবিচ্ছিন্ন, আয়ু নিরাকার মুরলী সহসা, কেমন চিহ্নের মতো, কিভাবে বা সম্পদবিহীন। তিন নম্বর। ধ্বনিও বর্ষতা সম, অধিক অনিদ্রাহেতু এই অপচয় যতদূর ততটাই তাৎপর্যমণ্ডিত। যে নদী সলিল শূন্য তার ক্রোড়ে এই তীর, এই ইতিহাস। পকেটে মোবাইল বাজে, ছবি উঠে যাচ্ছে ধরিত্রীর। অরুণাংশু ভট্টাচার্যের কয়েকটি কবিতা পড়া আজকের মতো এখানেই শেষ হলো। নমস্কার।